হ্যালো সাইফুল এখন লাখাই থানায়। অপেক্ষার পালা কিন্তু শেষ। এখন কিন্তু আর কষ্ট করে স্মার্টফোন নিতে আপনাকে ব্রাহ্মণবাড়িয়া যেতে হচ্ছে না, হবিগঞ্জ যেতে হচ্ছে না। এখন কিন্তু এই যে দেখেন হ্যালো সাইফুল চলে আসছে আপনার এলাকায়, মানে লাখাই বামৈ কলেজ মোড়, কলেজের সামনে অবস্থিত। এই যে দেখেন তিন রাস্তার মোড়, এদিক হচ্ছে হবিগঞ্জ যাওয়ার রাস্তা, আর এই হচ্ছে আমাদের হ্যালো সাইফুল। আগামীকাল রোজ শুক্রবার সতেরো তারিখ শুভ উদ্বোধন উপলক্ষে কি কি ফেসিলিটি থাকছে আমি এক নজরে আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমরা আমাদের হ্যালো সাইফুল এই বামৈ কলেজ মোড় শাখাটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের বামৈ কলেজ মোড় শাখার ভিতরের অংশটুকু, আর এই শাখার দায়িত্বে থাকবে হচ্ছে আমার অত্যন্ত প্রিয় ভাই রিমন ভাই থাকবে হচ্ছে এই শাখার দায়িত্বে। তো আমাদের এই শাখাতে কি কি আপনারা শুভ উদ্বোধন উপলক্ষে ফেসিলিটি পাবেন এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথম হচ্ছে আমাদের এই শাখায় শুভ উদ্বোধন উপলক্ষে আপনি চার মাস, পাঁচ মাস, ছয় মাস এবং নয় মাসের কিস্তি সুবিধা পাবেন মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে, এবং হচ্ছে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এক মাসের বাকি সুবিধা পাচ্ছেন। এবং পুরাতন মোবাইল দিয়ে তো এক্সচেঞ্জ সুবিধা তো থাকছেই। এবং যারা আগামীকাল শুভ উদ্বোধন উপলক্ষে আমাদের এখান থেকে স্মার্টফোন কিনবেন তাদের জন্য স্পেশালি থাকছে হচ্ছে বিশেষ ছাড় এবং হচ্ছে গিফট সামগ্রী। তো যাদের বিশেষ করে স্মার্টফোন লাগবে বাকি এবং কিস্তিতে এবং পুরাতন মোবাইল দিয়ে এক্সচেঞ্জ করে নিতে চান এবং ক্যাশ টাকায় নিতে চান, দ্রুত চলে আসবেন আপনাদের হ্যালো সাইফুল বামৈ কলেজ মোড় শাখায়। আগামীকাল দিচ্ছি বিশেষ ছাড় এবং হচ্ছে ডিসকাউন্ট। যারা বিশেষ করে কিস্তিতে স্মার্টফোন নেবেন তারা অরিজিনাল এনআইডি কার্ড, পরিবারের অরিজিনাল এনআইডি কার্ড, বয়স সীমা উনিশ বছর প্লাস চুয়ান্ন বছরের ভিতরে হতে হবে, আর বিকাশের স্টেটমেন্ট লাগবে মিনিমাম তিরিশ দিন প্লাস, আর মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট নিয়ে আসলেই কিন্তু আপনারা চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তি সুবিধায় নিতে পারবেন। আমি আবারও আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, হবিগঞ্জ লাখাই বামৈ কলেজ মোড়।